সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের দেশে এমন কিছু ইন্ডিয়ান উচ্ছিষ্টভোগী জানোয়ার রয়েছে যাদেরকে সংসদের আসন বুঝিয়ে দেওয়া হচ্ছে, আর এই জানোয়ারেরা এখন সিট ভাগাভাগি করছে। এই ভারতের উচ্ছিষ্টভোগী এই জানোয়ারগুলিকে যদি আপনারা চিনতে ভুল করেন, তাহলে মনে রাখবেন আপনাদের পুনরায় নিজেদের গলায় ভারতের জিঞ্জির পড়তে হবে। আর যে স্বাধীনতা আল্লাহ আমাদেরকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে দিয়েছেন, সেটি আমাদের থেকে ছুটে যাবে। এই জাগ্রত জানোয়ারগুলি তাদের নিজস্ব কোনো চিন্তাধারা নেই, তারা জানোয়ারদের মতো খায় এবং চলাফেরা করে, আর তাদের মাথার ভিতরে তাদের মগজ ধুলাই করে এক একটি নেতা এবং নেত্রী আর কর্মী বানানোর পিছনে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কাছে রয়েছে প্ল্যান। আর সেই প্ল্যান মতে এই জাগ্রত জানোয়ারগুলি আজ সংসদে যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। মনে রাখবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যদি আমরা খোয়াইয়ে ফেলি, তাহলে আমাদের উপরে এই জাগ্রত জানোয়ারগুলি পুনরায় চেপে বসবে, যারা এখন গোপনে সংসদের আসন বিক্রি করার কথা বলেই চলেছে এবং খেয়ালে সবাই সংসদের বিভিন্ন আসনে বসে আছে। এরা এক একটি আস্ত জানোয়ার, এদের কাছে ন্যূনতম আজাদির এবং স্বাধীনতার স্বাদ কি জিনিস তা এরা অতীতে পায়নি এবং এটা তারা বোঝে না। তাই আসুন আমরা সবাই রব্বানি প্ল্যান মতে নিজেদের ব্যক্তিত্বকে জানোয়ারদের হাতে যেন বিক্রি না করে দিই। রব্বানি প্ল্যান মতে নিজেদের ব্যক্তিত্বকে পরিচালনা করার জন্য রব্বানি কনস্টিটিউশনকে মেনে চলি। এই জাগ্রত জানোয়ার এরা কখনো মুক্তিযোদ্ধার সুতো দিয়ে, কখনো গণতন্ত্রের পুনরুদ্ধারের সুতো দিয়ে, কখনো জিয়াউর রহমানের এবং শেখ মুজিবুর রহমানের দোহাই দিয়ে এই জাগ্রত জানোয়ারেরা এদেশে পলিটিক্স করে চলেছে। মূলত এদের আসল মগজ হচ্ছে দিল্লিতে, আর দিল্লির দাসখতের অধীনে এরা সাষ্টাঙ্গ প্রণিপাত করে জীবন কাটায়। এরা সবাই এক একটা জানোয়ার।
তা আমরা একটা গান শুনতে পারতাম, ভালো হতো না?
কি করছে? গান করতে করছে, এত গান শুনতে চাইতাছে। এক একজনের আসলে এক এক রকম কষ্ট। এর মনে হয় গানের কষ্ট। গরিব মানুষ দেখা কেউ মনে হয় গান শোনায় না, কেউ হেরে গান শোনায় না, গান শোনায় না।
আচ্ছা করছি কবনে যে কি কবনে আর কি হবি নি।
সাত গাইয়ে নাও জোহানারা হিন্দু মুসলমান।
এ করছি তো। বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙিনা সবখানে বিচরণ করি তুমি জানো না। তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপনে, ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে। লজ্জা করতেছে।
এখানে একজনও গায়ক নাই, এটা একটা কথা হলো।
গান দি গলাম কি রে, গান গলাম না।
হ্যাঁ, আমার কাছে গান শুনতে চাইতেছে, তোমার তো ভালো লাগে না।
হ্যাঁ,
আমার কাছে গান শুনতে চাইতেছে, আমার কাছে গান শুনতে চায়।
সিনাতে সিনা মিলাই ভাই ছাই যত তুফান।
আরে বুঝছি তো গান। আমার মনে হয় দুঃখে আছে তো, আরে দুঃখের গান গাই। দুঃখে দুঃখের দুঃখের গান গাইতে দুঃখের।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার বন্ধু যখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ও তোমার বুকটা ফাইটা যায়।
খুব ভালো, খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ।
ফজলুর রহমান যদি জীবিত থাকে, বাপ দেখিয়া ইলেকশনটা বাংলাদেশে দিয়া দেওয়া বাপ দেখিয়া দেওয়া লাগবো, বাপ দেখিয়া।
স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে। আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা, স্কুল কলেজের সে সমস্ত ছাত্র ছাত্রীদের, যাদের শহীদি আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
যে লোক আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন, সে যদি অপরাধ না করে, সে যদি ছাত্র হত্যা না করে, সে যদি কোনো অর্থ লোপাট না করে, টাকা পাচার না করে, এরকম লোক যদি নেতৃত্বে আসে, তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না?
গত পনেরো বছর ক্ষমতায় থাকাকালীন শেখ হাসিনা বিরোধীদের শুধু কারণে অকারণে তাড়া করে বেরিয়েছে। তারপর ক্ষমতা হারিয়ে সে নিজে তাড়া খেয়ে পালিয়েছে। তারপর সে বিরোধীদের হাতে পায়ে ধরে আবার নতুন রূপে ফিরবে, কিন্তু বিরোধী দল তাকে ফিরিয়ে এনে আবার ভুল করে বসবে। তারা ডক্টর ইউনূসকে সরিয়ে দিবে। তারপর হাসিনা আবার কৌশলে ক্ষমতা দখল করবে এবং আগের চেয়ে আরও বেশি তাড়া করে সবাইকে দেশ ছাড়া করবে।
তারেক রহমান মাল খেয়ে নির্বাচনে আসবে কি আসবে না মালের উপর নির্ভর করছে, কারণ তার যেহেতু তার মূল পেশা জুয়া খেলা, তিনি লন্ডনে বসে তার যে ইনকাম ট্যাক্সের ফাইল আছে সেই ফাইলে তিনি বলেছেন যে আমি এখানে আছি, ইনকাম করি ক্যাসিনোতে, ইনকাম করি ক্রিকেটে, ইনকাম করি ফুটবল, বিভিন্ন খেলাধুলায় জুয়া ধরি এবং ক্যাসিনোতে নিয়মিত জুয়া খেলি, তার উপরে আমার এত টাকা, হাজার হাজার কোটি টাকা আমার ইনকাম হয়। কারণ কি? কারণ এই নির্বাচন আসলেই উনি মনোনয়ন বাণিজ্য করেন, হারে গেলে দূরে থাকবেন, এই হলো পলিসি। মাঝখান তো ওনার মাল টানা দরকার, তার এক মাল টানা নিয়ে ব্যস্ত আছে। এ শালা বিএনপিরা কি কারণে বিএনপি করে এটা এখন আমি বুঝে কল পাই নাই। যার নেতা লন্ডনে বসে থাকে, যার নেতা তিনশো টাকার ইস্টামে মুসলাকা দিয়ে যায় যে আমি বিএনপির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব, আর জীবনে রাজনীতি করবো না, ওয়ান ইলেভেনে মিলিটারির একশোটা ভাঙা বাড়ি খেয়ে সে মুসলেকা দিয়ে দিল। আজকে তিনি হলো ওনাদের ধারক বাহক, উনি বলে আগামী দিন এই দেশের নেতৃত্ব দেবেন, দেশের প্রধানমন্ত্রী হবেন, সেই বুঝ নিয়ে বিএনপিরা আছে।
বাংলাদেশের একটি মিডিয়া বলতে পারবে না ছাত্র দলের সারা বাংলাদেশে একটি ইউনিটের কোন নেতা কর্মী কোন এক টাকা চাঁদাবাজি করেছে।
রাষ্ট্রপ্রধানরে সরায় দেন, তাতে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে। কারণ আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছে অর্ধেক আমাদের আছে। কারণ গেজেট অফিসারের চাকরি যায় রাষ্ট্রপতির কলমের খোঁচায়, চাকরি অ্যাপয়েন্টমেন্ট হয় তার কলমের খোঁচায়। He is alive, সে আছে। সুতরাং ভয় তাদের কম। আপনি চাকরিচ্যুত করতে পারতেছেন না, স্বাক্ষরটা কিন্তু রাষ্ট্রপতি করবে।
কিসের ডাক আমি বুঝলাম না এগুলো। সারা জীবন এর রুট দিয়ে আসা যাওয়া করি, কোনোদিন দেওয়া লাগলো আজকে ফার্স্ট, আজকে ফার্স্ট। আমি বিশ বছর ধরে এলাকায় থাকি, আমি বিশ বছর ধরে এলাকায় থাকি কাকা।
তা দেখতে পারেন, কিন্তু এই টাকা পয়লা বৈশাখেতে, এর আগে ছিল কমিশনার,
এখন আপনার এখন এখন কারা নিতেছে?
এখন আছে ওই যে ইয়ে পাপ্পুরা।
পাপ্পু, মানে এই চাঁদাবাজি আর কি, বুঝছি।
হ্যাঁ,
এই তো এই
চাঁদাবাজি।
এটা চাঁদাবাজি।
হ্যাঁ, এটা চাঁদাবাজি। নেন পঞ্চাশ টাকা লন, এটা ডকুমেন্টের সাথে থাকবো, তো রাখেন কাকা,
না বাজার একশো টাকা বাজার না বাজার। আমার এই তো দেখলেই তো কি বললাম, আমার একশো টাকা যদি কম দেন তাহলে আমার আমার পকেটটা ভরিয়ে দেবো বাবা।
লন লন,
আপনি যত ভিডিও করেন সমস্যা নেই আমার সাথে।
সমস্যা নেই কাকা, লন, এটা রাখেন।
না না বাবা, না বাবা, আমি এটা পারবো না বাবা, কারণ আমার এই স্লিপটা টাকা বুঝ দিতে দেবো তারে। আমি বেতনে চাকরি করি, আমার এখানে কোনো লাভ লোকসান নেই বাবা।
এই বিএনপি যদি ক্ষমতা আসার আগে কাকা যদি এরকম ডাকাতি শুরু করে, তা ভবিষ্যতে কি হবে কন?
কিছু করা বললাম তো আমি বেতনে চাকরি করি বাবা, আমি বেতনে চাকরি করি, আমার এখানে কোনো লাভ লোকসান নেই।
আপনার আপনার জন্য এটা যায় যাবো?
না, আমাদের সমস্যা নেই।
আপনার আপনার জন্য এটা যায় যাবো
আচ্ছা, আমার জায়গায় যদি আপনি চাকরি করেন তাহলে আপনার কি হবে?
কাকা?
কেন ছেড়ে দিলাম, আরেকজন আইব না, আমার জায়গায় আরেকজন তো আসবে,
আচ্ছা আচ্ছা, চারশো টাকা দেন, চারশো টাকা দেন।
আমার জায়গায় আরেকজন আসবে না।
আরে যে আসুক, আপনার জন্য টাকা যায় যাবো নাকি? আপনি টাকা কালেকশন করে আপনার জন্য। আওয়ামী লীগ সারা জীবন এখানে ছিল, জীবনে টাকা নেয় না, আর আপনি এখন বিএনপি ক্ষমতায় আসে নাই তার আগে আপনি একশো টাকা নিয়ে ফেলতেছেন। বাইরে এটা কি শুরু করছে ভাই?
আমরা বিশ্বাস করি এই চব্বিশ অভ্যুত্থানের পরবর্তী সময়ে পুরো বাংলাদেশে যে নতুন করে একটি দল তৈরি হয়েছে, সেই দলটির নাম কি আপনারা জানেন? সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী সুবিধা বঞ্চিত লীগ। বাংলাদেশের নতুন একটি দল হয়েছে, দলটির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী সুবিধা বঞ্চিত লীগ। এরা হচ্ছে সেই গিরগিটি, যেই গিরগিটিরা পাঁচই অগাস্টের আগে পর্যন্ত গর্তে লুকিয়েছিল, পাঁচই অগাস্টের পরে তাদের ত্যাগই হচ্ছে সবচেয়ে বড় ত্যাগ। এরা হচ্ছে সেই গিরগিটি, যেই গিরগিটিরা পাঁচই অগাস্টের আগে যাদেরকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায়নি, পাঁচই অগাস্টের পরে তারা এক একজন মহানায়ক। এই গিরগিটিরা হচ্ছে সেই গিরগিটি যাদেরকে আপনারা ওই লেক পাড় থেকে শুরু করে আমাদের যে মোস্তফাপুর রয়েছে, কিংবা ওই কিলোমিটারের পর কিলোমিটার আপনার যে একসাথে রাজপথে আপনারা সংগ্রাম করেছিলেন সেখানে খুঁজে পাননি, কিন্তু এখন বিভিন্ন বড় বড় অন্যতম প্রধান সমন্বয়ক পদে তাদেরকে আপনি খুঁজে পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় থ্রেট হচ্ছে এই গিরগিটিগুলো। প্রত্যেকটি অভ্যুত্থানের পূর্বে এবং পরে এরকম অসংখ্য সুবিধাবাজ, বঞ্চিত, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এদের সাথে আপনি আজকে কথা বলবেন, এরা সকল কিছুতে বৈষম্যের শিকার। এরা শুধু এটি বলতে পারে না যে এরা জন্মগতভাবে বৈষম্যের শিকার, কারণ এটি বললে তো দায়টা অন্য জায়গায় চলে যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে এরা এতটাই ভণ্ড, আপনি এদেরকে দেখবেন শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থের জায়গা থেকে সকল জায়গায় তদবির করতে।
এদের কাছে আপনি কখনোই দেখবেন না এরা পুরো মাদারীপুরের কথা বলছে, পুরো দেশের মানুষের কথা বলছে, এ দেশের কথা বলছে, এ দেশের যে পুরো জনগণ তাদের কথা বলছে। তারা কি বলবে? তারা এই জায়গার কাজী হতে চায়, তাদের জন্য সুপারিশ করে দেন। তারা বলবে তারা ওই জায়গার পিয়ন হতে চায়, তাদের জন্য সুপারিশ করে দেন। তারা বলবে তারা এক দেশ থেকে আরেক দেশে যেতে চায়, তাদের জন্য সুপারিশ করে দেন। তারা বলবে তারা এক জেলা থেকে আরেক জেলায় ট্রান্সফার পেতে চায়, তাদের জন্য সুপারিশ করে দেন। কিন্তু এই সুপারিশ লীগগুলো পাঁচই অগাস্টের আগে তাদেরকে কোথাও কোনো কিছু দিয়ে আপনি খুঁজে পাবেন না। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আমরা এখানে যে মানুষগুলো রয়েছি, এই মানুষগুলো যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে এরকম বিভিন্ন প্রকারের লীগ আপনার আমার মাঝে বিভিন্ন চেহারায় ঢুকবে, আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করবে, ছোট ছোট লোভ দেখিয়ে আমাদেরকে বিভিন্নভাবে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে, এরপরে আরেকজনের কাছে গিয়ে আপনাকে নিয়ে বদনাম করবে।
অনির্বাচিত সরকার প্রেসিডেন্ট হবে আর ওইটা আমরা মেনে নেব, ওটা হবে না। সংসদে যেতে হলে তো নির্বাচন করতে হবে। আর যদি গণতান্ত্রিক সরকার চান নির্বাচন চান না কেন, আমি তো বুঝলাম না। বুকে হাত দিয়ে সবাই বলুক, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এভরিবডি বলুক।
আমাদের প্রিয় আমাদের নবী, নবীজির নাম হচ্ছে নো নবীজির নাম হচ্ছে আপনার কি নবী না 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 যাক না, যাই হোক আমি মনে পড়ছে না নবীজির নাম। ওই না, এটা উনি আল্লাহর সাথে কথা বলতে জেনে উনি না মুসা না মুসা মুসা কালিমুল্লাহ, ঠিক আছে, মুসা কালিমুল্লাহ মনে পড়েছে।
সম্ভবত নির্বাচন খুব তাড়াতাড়ি ওনারা করবেন না, আমি তার কোনো লক্ষণ আমি দেখি না। কয়েকটা দল যা শুরু করছে, এইটা না হইলে নির্বাচন হবে না, ওইটা না হইলে নির্বাচন হবে না, যদি এগুলো হতে থাকে নির্বাচনে কেমনে হবে ভাই?
মির্জা ফখরুল বিএনপি জামায়াত যখন ক্ষমতায় ছিল তখন লুটপাট করেছে, আওয়ামী লীগের পনেরো বছরে আতাত করে চলেছে। সাধারণ বিএনপির কর্মীরা যখন জেলে গিয়েছে, গুলি খেয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বাংলাদেশ থেকে টাকা পাচার করে অস্ট্রেলিয়াতে নিজের মেয়ে আর মেয়ে জামাইকে আলিশান জীবনযাপন করার নিশ্চয়তা দিয়েছেন। মির্জা ফখরুল সামনে বিএনপি ক্ষমতায় এলে আবারও লুটপাট করবে, এটা চোখ বন্ধ করে বলে দিতে পারি। আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে তারপরেও ফখরুলের কিছুই হবে না, কারণ সেই পথটাও তিনি আগে ভাগেই খোলা রেখেছেন। প্রথম আলোর বিরুদ্ধে ধারাবাহিক দেশবিরোধী, ইসলাম বিরোধী সুস্পষ্ট অভিযোগ থাকার পরেও তাদের বিচার চাওয়া কি গণমাধ্যমের উপর আক্রমণ? তারপরেও প্রথম আলোর সামনে জিয়াফতের গণতান্ত্রিক একটি কর্মসূচির আয়োজন করতে যাবার কারণে আলেমদেরকে বেধড়ক পেটানো হয়েছে। আর সেটাকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোর উপর হামলা দাবি করে তীব্র নিন্দা জানিয়েছে।
প্রথম আলো, ডেইলি স্টার সহ অন্যান্য সমস্ত পত্রিকার উপর যে আক্রমণ শুরু হয়েছে, আমি তীব্র নিন্দা জানাচ্ছি।
মির্জা ফখরুলের ওই দিনের বক্তব্যের সবচেয়ে ভয়ঙ্কর অংশ ছিল, তিনি বলেছিলেন এই বাংলাদেশ নাকি তিনি পাঁচ তারিখের আগে কখনোই দেখেননি। তার এই বক্তব্যে প্রমাণিত হয়েছে ইসলাম বিদ্বেষী ফখরুল আগেই ভালো ছিলেন, পাঁচ তারিখের পর তিনি প্রচণ্ড অস্বস্তি বোধ করছেন। মানুষের জীবন নিয়ে ভয়ঙ্কর খেলা করা এসব সাংবাদিকদেরকে বিচার চাইলে যাদের জ্বলে উঠবে তাদেরকে চিনে রাখতে হবে। এটা কোনো রাজনীতি নয়, মানুষের জীবন নিয়ে খেলা করেছে প্রথম আলো।
শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। তিনি তো আমাদের নেতা ছিলেন, খারাপ লেগেছে।
মাত্র দুই বান্ডেল টাকার জন্য মির্জা ফখরুল যেভাবে প্রথম আলোর পা চেটেছে, আর কিছু টাকা দিলে এরা দেশকেও বিক্রি করে দিতে পারে। অতএব মির্জা ফখরুলের মতো দুর্নীতিবাজ, ভারতীয় দালালদের মতো যেসব রাজনীতিবিদ প্রথম আলো ডেইলি স্টারের পাশে দাঁড়াবে, তাদেরকেও এদেশের মানুষ শত্রু হিসেবেই চিহ্নিত করবে। কে বিএনপি আর জামায়াত করে দেখার একদম সময় নেই। প্রথম আলো ডেইলি স্টারের পাশে যে দাঁড়াবে তার বিরুদ্ধেই লড়াই চলবে। যে বাংলাদেশে মতিউর, আনিসুল, টিপু সুলতান আর মহিউদ্দিনরা মুক্ত বাতাসে থাকবে, সেই বাংলাদেশ কখনোই স্বাধীন থাকতে পারে না। সুযোগ পেলেই তারা আবারও এই পতাকাকে খামচে ধরবে। সেই সুযোগ যেন আর কখনোই না পায়।
আরে বাবা, এদের ক্ষমতায় যাওয়ার কত লোক, তাড়াতাড়ি ভোট চায়। চোর তো বটেই, কিন্তু তার চেয়ে বড় কথা লজ্জা যদি থাকে, বলে বিদেশের মাটিতে গিয়ে আবার ভাব করে, ভিক্ষার মতো বিদেশে পড়ে আছে, মানুষ আসতে দেবে না। যদি পারতো তাহলে এখন আসতো। ভালো মানুষ আসুক, খারাপ মানুষ আসতে পারবে না। কেন আওয়ামী লীগকে রাজনীতিতে আনতেই হবে? কি টাকা পড়লো আপনাদের? ওনাদের এক নেতা কি বক্তৃতা করেছে, ইচ্ছা মতো যদি সংস্কার করেন আমরা ক্ষমতায় গিয়ে সংস্কার বদলে দেব, বলেছে? বলেনি? মানে পেপার পড়েননি? ভাই উপজেলা ছিল, সেই উপজেলা বাতিল করে দিয়েছিল না একটা সরকার? গড়া জিনিস অন্য সরকার যদি আসে, তার যদি দুই তৃতীয়াংশ মেজরিটি থাকে, তার যদি ক্ষমতার উপরে নিরঙ্কুশ কর্তৃত্ব থাকে, সে তো বদলে দিতে পারে, গণতান্ত্রিকভাবেই পারে। আমি ওই রকম একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই যে সরকার যা ইচ্ছা তাই করতে পারবে না। আমি এরকম সংস্কার চাই যেই সরকার চাইলেই স্বৈরাচারী ফ্যাসিবাদী হতে পারবে না, যে সরকার জনগণের গলা টিপে ধরতে পারবে না, আর অত বড় নির্লজ্জ হতে পারবে না। এই বছরে ভোট হওয়ার কোনো অবস্থা নাই, কারণ পুলিশ ভালো হয়নি। এই পুলিশ দিয়ে নির্বাচন হবে না। আমি ব্যক্তিগতভাবে মানি যে পুলিশ দিয়ে, এই পুলিশ দিয়ে নির্বাচন হওয়া মুশকিল। আজকে পত্রিকায় দেখেছেন পুলিশদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকে বসেছিলেন একশো সাতাত্তর বা একশো তেষট্টি জন নিয়ে। তাদের সাথে যে কথাবার্তা বলেছেন, উনি বলেছেন পুলিশের উপরেই আমরা নির্ভর করি, পুলিশ ছাড়া দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা যায় না। আমি জিজ্ঞেস করতে পারি, মানে আমি যদি এরকম জিজ্ঞেস করি তাহলে কি বেয়াদবি হবে? এই কথা কি সাত মাস পরে বুঝলেন? সাত মাস পার হয়ে গেছে। এই সাত মাসের মধ্যে এই সাত মাসের মধ্যে পুলিশকে এরকম কোনো কথা বলা হয়নি, পুলিশকে ডেকে এটা বলা হয়নি। উচিত তো ছিল দায়িত্ব নেবার পরপরই যদি পুলিশকে এত গুরুত্বপূর্ণ মনে করেন, প্রথম তাদের ডেকে ঠিক করতেন, এই এতগুলো পুলিশ সরাসরি মানুষ হত্যা করেছে, এদের হবে না, এদের বিচার হবে। বলতেন অপরাধ করেছে বিচার করব, বাকিদের কোনো সমস্যা নেই, আপনারা ডিউটি করেন, কাজ করেন, চাকরি করবেন, বেতন পাবেন, প্রমোশনও পাবেন, পুলিশ পুলিশের মতো থাকবে। সাত মাস ধরে কি করলেন? ওই জবাব তাকে দিতে হয় না, উনি দেনও নাই। এবং আজকে যে বললেন তার কথার মধ্যে এরকম কোনো নিশ্চয়তা নেই যে এরপরে পুলিশের উপরে নির্ভর করতে পারছি, একে দিয়ে ভোট হবে। আমি অবাক হয়ে গেলাম, একটা জাতীয় দৈনিক হেডিং করেছে নির্বাচন ডিসেম্বরেই হবে, পুলিশকে বিশেষ উপদেশ দান ডক্টর মোহাম্মদ ইউনূসের। লেখার মধ্যে, নিউজের মধ্যে নির্বাচন নিয়ে কোনো কথা নেই, তারিখ নিয়ে কোনো কথা নেই। ডক্টর ইউনূস ডিসেম্বর থেকে জুনে চলে গেলেন কেন? কি হয়েছে? উনি বললেন অল্প সংস্কার করলে ডিসেম্বরে, আর বেশি সংস্কার যদি চান তাহলে জুনে। মানে কি আমাদের ভয় দেখালেন, লোভ দেখালেন? আমি কি বেশি কড়া কথা বলছি? আমাকে কয়েকজন বলেছে ভাই এত কথা বলেন, এই রোজার মধ্যে তো জিনিসের দাম টাম কম। তা আমি বললাম জিনিসের দামের সাথে জিনিসের দাম কম বা বেশির সাথে ভোটের সম্পর্ক কি? ভোটটা ভালো হবে কি খারাপ হবে সেটা পেঁয়াজের দাম কত তার উপরে নির্ভর করে, পেঁয়াজের দাম কত তার উপরে নির্ভর করবে। মানুষ ভোট দিতে পারবে যদি ভোট দেওয়ার মতো পরিবেশ হয়। সেই পরিবেশ তৈরি করতে পারবেন? সেই পরিবেশ যদি তৈরি করতে পারেন তবেই তো ভোট করবেন। ভালো ভোট চাই। কি চাই? আমরা কম বেশির কথা কেন বলছেন? তিনটা টার্ম ভোটের নামে শেখ হাসিনা যে দুই নম্বরই বদমাইশি করেছে ওগুলো বন্ধ চাই। একটা ভালো ভোট চাই, সেই ভোটে যাতে মানুষ গিয়ে ভোট দিতে পারে, ভোটটা ঠিক মতো গণা হয়, যার ভোট গণনাতে বেশি হবে সেই যেতে যাতে। এরপরে ক্ষমতায় যে যায় যাক, মাহমুদুর রহমান মান্না ক্ষমতায় যাবে, নাগরিক ঐক্য ক্ষমতায় যাবে, যাই যদি তাহলে দেশ বদলে দেবো, বাদ দেন। কিন্তু যদি আমরা না যাই আর কেউ যায়, তাই বলে কি ভোট চাইবো না? যেই যাক, গণতন্ত্র হতে হবে। এই অবস্থা থেকে যদি গণতন্ত্রে যেতে চান তাহলে ভোট ছাড়া কোনো বিকল্প আছে? অতএব ভালো ভোট করতে হবে। বিএনপি যখন তাড়াতাড়ি ভোটের কথা বলে তখন বলে আরে বাবা এদের ক্ষমতায় যাওয়ার কত লোভ, তাড়াতাড়ি ভোট চায়। মাহমুদুর রহমান মান্না যদি তাড়াতাড়ি ভোট চায় তখন তো এটা বলা যাবে না। আমি কি লোভে পড়ে চাচ্ছি? আমি কি কম সংস্কার চাচ্ছি? আমি কি বেশি সংস্কারের জন্য জেদ করছি? না, আমি বলছি যা প্রয়োজন, যা সম্ভব সেটা করেন, এবং তারপরে বাকিটা ভবিষ্যতের হাতে ছেড়ে দেন।
যত ধরনের বড় বড় সমস্যা আছে সব কিছুর সমাধান তো আমরা করতে পারবো না, যতদূর করতে পারবো ততদূর করব, বাকিটা ছেড়ে দেবো, ভবিষ্যতে যারা আসবে। অনেকে এরকম প্রশ্ন করেন, ভবিষ্যতে ওরা এসে যদি না করে, তো দেখেছেন ওনাদের এক নেতা কি বক্তৃতা করেছে, ইচ্ছা মতো যদি সংস্কার করেন আমরা ক্ষমতায় গিয়ে সংস্কার বদলে দেব। বলেছে? বলেনি? মানে পেপার পড়েননি? ভাই উপজেলা ছিল, সেই উপজেলা বাতিল করে দিয়েছিল না একটা সরকার? গড়া জিনিস। অন্য সরকার যদি আসে, তার যদি দুই তৃতীয়াংশ মেজরিটি থাকে, তার যদি ক্ষমতার উপরে নিরঙ্কুশ কর্তৃত্ব থাকে, সে তো বদলে দিতে পারে, গণতান্ত্রিকভাবেই পারে। আমি ওই রকম একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই যে সরকার যা ইচ্ছা তাই করতে পারবে না। আমি এরকম সংস্কার চাই যেই সরকার চাইলেই স্বৈরাচারী ফ্যাসিবাদী হতে পারবে না, যে সরকার জনগণের গলা টিপে ধরতে পারবে না, আর অত বড় নির্লজ্জ হতে পারবে না। শেখ হাসিনাকে দেখেছেন না কি যে উন্নতি করলাম, আমার পিয়নের চারশো কোটি টাকা আছে, চারশো কোটি টাকা পেলে কোথায়? হিসাব দেন, সম্পদের হিসাব দেন, ওনার তো দেওয়া লাগে নাই। বলে হেলিকপ্টারে চড়ে পালিয়ে, লজ্জাও করে না ওই মহিলার। চোর তো বটেই, কিন্তু তার চেয়ে বড় কথা লজ্জা যদি থাকে, বলে বিদেশের মাটিতে গিয়ে আবার ভাব করে, ভিক্ষার মতো বিদেশে পড়ে আছে, আশ্রয় দিয়েছে। আমাদের বাড়িতে আমরা কাউকে কাউকে থাকতে দেই না, এইরকম ওনাকে তো থাকতে দিয়েছে, আশ্রিত উনি, সেখানে গিয়ে আবার ভাব করে। আন্তর্জাতিকভাবে বারবার ডক্টর ইউনূস বলছেন যেখানে যাচ্ছি সেখানেই তারা সমর্থন করছে। আমরা তো দেখছি পৃথিবীব্যাপী এটা প্রমাণিত, বিশেষ করে জাতিসংঘের যে কমিশন হয়েছে ফলকার টুর্ক, যে গবেষণা করেছেন, তদন্ত চালিয়েছেন, চালাবার পরে দেখিয়েছেন কীরকমভাবে পাখির মতো নির্দয়ভাবে নৃশংসভাবে তারা মানুষ হত্যা করেছে। ওদেরকে ছেড়ে দেব না।
আবার মনে হচ্ছে এরকম একটা সুর কেন জানি বাজতে শুরু করেছে যে আমরা এইটা সেটা করছি, আমরা না চলে গেলে রাজনীতিবিদরা এই কাজগুলো করবে না, এগুলো পরিপূর্ণভাবে শেষ করতে হবে। সরি, এটা আপনাদের দায়িত্ব না, এটা।
আমি জারজ হিসাবে স্বীকৃতি স্বীকৃতি পাইছি। আমি আমাকে জারজ বলা হয়েছে, আমার দোষ কি ছিল? আমি তো শুধু।
সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান।
প্রতিনিয়ত শোনা যাচ্ছে যে ইউনূস সরকারকে জনগণ পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়।
আমি জনগণ যদি কেউ বলে থাকে সেটা তার ব্যাপার, রাষ্ট্র ক্ষমতায় পাঁচ বছর দেখতে চায়, দেখতে চাইতে পারে, কিন্তু সেটা তো জনাব ইউনূস সাহেবের যদি থাকতে চান, আমি তো মনে করি ওনার মতো লোকের এইসব এইভাবে থাকা উচিত না, এটা হবে অনৈতিক। যদি থাকতেই চান তাহলে ওনাকে একটা নির্বাচন দিয়ে মানুষকে ফেস করতে হবে, মানুষের ভোটাধিকার দিতে হবে এবং ভোটের মাধ্যমে উনি এবং তার যদি আরো কেউ থেকে থাকে কোনো দল, তারা যদি মানুষ যদি বলে ইউনূস সাহেব আরো পাঁচ বছর থাকবে তাহলে থাকবেন। কিন্তু এই সব কথাগুলো শুধু মানুষ বলতেছে না, এটা এখন আমি দেখতেছি আমাদের ধর্ম আচার আচার অনুষ্ঠানে, ওয়াজ মাহফিলে, মিলাদ শরীফে আমি দেখতেছি হাজারে হাজার, হে আল্লাহ আপনার ইউনূস সাহেবকে আজীবন ক্ষমতায় রাখার জন্য তুমি তৌফিক দান করো, বলুন সবাই আলহামদুলিল্লাহ। ওই হাজারে হাজার করে দেখতেছি। কিন্তু এটা যার যার চাওয়া তারা চাইতে পারে, কিন্তু ইউনূস সাহেবকে থাকতে হলে নিশ্চিতভাবে এই মুহূর্ত থেকেই একটা ভোটের ব্যবস্থা করতে হবে, নির্বাচনের ব্যবস্থা করতে হবে। ইউনূস সাহেব থাকলে, ইউনূস সাহেবের তো দল একটা আছে বলে অনেকে মনে করে, এই যে এখন যে দলটা হয়েছে ছেলেদের যে দলটা এনসিপি বোধহয়, উনি তো ওইটার উপরে তার হাতের পরশ বা দিয়ে রেখেছেন। ঠিক আছে, উনি ইচ্ছা করলে সেই দলের।
একজন চমৎকার সুদর্শন ব্যক্তি যিনি বিদেশ থেকে বাংলাদেশে এসে অসাধারণ ইংরেজিতে একটি প্রেজেন্টেশন রেখেছেন। খুব সম্ভবত প্রেজেন্টেশনটি বাংলায় রাখলে এতটুকু প্রশংসিত হতো কিনা আমার সন্দেহ আছে, বাট যেহেতু ফরেন ডেলিগেটরা আছে ডেফিনেটলি ইংরেজিতেই তো রাখার কথা। চমৎকার ইংরেজি বলেছেন, কিন্তু তার সেই প্রেজেন্টেশনের মধ্যে আমাদের অবকাঠামোগত দুর্বলতা, কর ব্যবস্থাপনার জটিলতা, ঋণ পেতে সমস্যা, আমলাতান্ত্রিক জটিলতা, জমির দুষ্প্রাপ্যতা, কোন ওয়ান স্টপ সার্ভিস বাংলাদেশে নাই, গ্যাস বিদ্যুতের সংকট, ঠিক মতো রিটার্ন তুলতে না পারা এবং last but not the least রাজনৈতিক অস্থিরতা এবং দুর্নীতি। এর কোনটা সমস্যার সমাধান এই সরকার কি বলেছিল আমি ঠিক জানি না।
যে ইনভেস্টমেন্ট সামিট যেগুলো আছে, সামিট নিয়ে সমালোচনা, আশিক চৌধুরীর সমালোচনা অনেকে করতেছেন, অনেকে আশিক চৌধুরী ইনভেস্টমেন্টে কোনো ইনভেস্টমেন্ট আসে নাই। আমি আসলে এই ধরনের মানে যে জ্ঞান পাপী মানুষ যারা আছেন এবং প্রচন্ড ধরনের জেলাস মানুষ, তাদের উদ্দেশ্যে একটাই বক্তব্য, তারা যেভাবে প্রেজেন্ট করেছেন বাংলাদেশকে, it's created history, it made history. তেপ্পান্ন বছরে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মানে মানে এভাবে রিপ্রেজেন্ট করার স্টেজে উঠে সম্ভাবনা নিয়ে কথা বলার কাউকে আমরা দেখলাম না কেন? আপনারা কোন মুখে সমালোচনা করেন এগুলার? আপনাদের কি বিবেক আছে? সমালোচনা করাটা চরিত্রের ভিতরে আপনাদের চলে গেছে। সমস্যার সমাধান খুঁজে বের করা আপনারা পারেন না, কিন্তু সমালোচনা যা ইচ্ছা তাই যে কোন জায়গাতে। It's a great positive thing and outcome for Bangladesh.
হাত থেকে শপথ গ্রহণ করি, আমরা বাংলাদেশের সমস্ত নাগরিক এক হয়ে বাংলাদেশকে সামনে অগ্রসর করব। আমরা সবাই এক, অভিন্ন, এখানে কোনো পরিচয় থাকবে না, শুধু পরিচয় থাকবে আমরা বাংলাদেশের নাগরিক। আল্লাহ আমাদের সবাইকে সম্মিলিতভাবে দেশটাকে সামনে অগ্রসর করার তৌফিক দান করুন। যে।
আল্লাহ তাআলা পৃথিবীতে সবাইকে জোড়া করে পাঠিয়েছেন, তাহলে রুমিন ফারহানার জোড়া কোথায়? তার এখনো বিয়ে হয়নি কেন? ইনশাল্লাহ আমার প্রিয় বোনের জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ। আমার প্রিয় বোন আমি অনেক ভালোবাসি, আশা করি তিনি পর্দা করবেন, তার বিয়ের ব্যবস্থা দোয়া কর আল্লাহ। রুমিন ফারহানা নাম সুন্দর রে, কনহুজুরের নামটা দেখছে, কতগুলো মানুষের নামটাই জাগা নাগা, ঠিক রে? বিয়ে কবুল হোক, কার সাথে?
থাকবে কক মানা করেন তো, আমি কি বেড়াজিনি বলা যায় না কোন উলানে দোয়া কবুল।
ও সম্বলে মনুষ্যং ভবিষ্যতি ও গিরিশঙ্কর নম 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 ও মহাদেব নম ও গোবিন্দ নম শ্রী শরণ নম ও গোবিন্দ শ্যামরায় ও গোবিন্দ নম গণকৃষ্ণ শ্যাম ও শ্যামরায় ও শিব ও দুর্গতি মহামায়া মহালয়া বসে দুর্গম ও পার্বতী মহামায়া ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। স্কন্ধে দ্বিতীয় অধ্যায় উনিশ নম্বর শ্লোক। অশ্বমাস কুমরহ দেবদত্তং জগদধিপতি অসিনা সাধুদম অনুষ্ঠস্য গুণান্বিত চতুর্ভি ভ্রাতৃভেদং বকরিষ্য বিকলিক্ষয়ম বহু বীচরত্নশূন্যং খৌনং হদেনা প্রতি মদ্যতি জাত দট্রস্করিশ নিষ্পতি নৃপলিঙ্গ সেদ জাত জুয়ং দেবা দ্বাদশং শুক্ল পক্ষস্য মাধব মাসি জাত দট্রস্করিশ নিষ্পতি সুমতাং শস্যে কর্মমদত্ত বৈষ্ণবী ও সম্বলে মনুষ্যং ভবিষ্যতি ও গিরিশঙ্কর নম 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 ও মহাদেব নম ও গোবিন্দ নম শ্রী শরণ নম ও গোবিন্দ শ্যামরায় ও গোবিন্দ নম গণকৃষ্ণ শ্যাম ও শ্যামরায় ও শিব ও দুর্গতি মহামায়া মহালয়া বসে দুর্গম ও পার্বতী মহামায়া ওম শান্তি।
নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে।
কেউ যদি এটাকে বিপ্লব বলতে চায় তাহলে আমি দুঃখ প্রকাশ করব।
একবিংশ শতাব্দীর পৃথিবীতে একটা নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে। সেই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে। এই রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে এই রক্তস্নাত বাংলাদেশকে আমরা প্রকৃত একটি গণতান্ত্রিক এবং আইনের শাসনের রাষ্ট্র বানাতে পেরেছি। স্বাধীনতা কোনো একক দলেরও হতে পারে না, কোনো একক ব্যক্তিরও হতে পারে না। এই মুক্তি, এই বিজয় আমাদের সকলেরই।
কেউ যদি এটাকে বিপ্লব বলতে চায় তাহলে আমি দুঃখ প্রকাশ করব। এটা কোনো সামাজিক বিপ্লব নয়। আপনারা অবশ্যই অনির্বাচিত, সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে। বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টা পর্যন্ত বক্তৃতা দিতে শোনা যায় জনগণ নাকি তাদেরকে পাঁচ বছরের জন্য চায়।